আবারও লাইভে চলে আসলাম। এটা থাক, মুটিয়েছি। ওটা থাক, ওটা থাক ভাই, মুটিয়েছি। ওটা থাক, নাকি সরকারি খেলবো করে সরকারি দি ওটা মোবাইল মাটি থুইছে ইয়া। হ্যালো গাইস, আমার সাউদ আলী ভাইকে একটু দেখেন, ভাইকে একটু দেখেন ভাই, লাইভে আছি তো ভাই, একটু দেন দর্শকদের উদ্দেশ্যে। এটা আমার ভাই ভাইরাল সাবেদ আলী ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি ক্ষুদ্রত মানুষ, সবাই আমাকে ভাইরাল বলে ডাকে। অবশ্য ভাইরাল হয়েছি আপনাদের সকলের দোয়ায়। এটা হচ্ছে আমাদের শাকিল আহমদের পেজ। এই পেজটিতে সবাই একটু সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকলে।
আপনার মোবাইলের নামটা কথা দেন, আপনার মোবাইলের নামটা বলি দেন, দর্শক ভাই ঘুরিয়ে আসবে।
হ্যাঁ, আমার পেজটা হচ্ছে সাবেদ আলী। আমার আইডিতে ঢুকলে দেখবেন আমার নতুন নতুন সাইকেল, আনন্দ পাবেন, দেখলেই বুঝতে পারবেন যে কত ধরনের সাইকেল আমি ভিডিওতে দিছি। অবশেষে আমি একটা কথাই বলবো, সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবো। আমাদের যে শাকিল ভাই আছে, আমার ছোট ভাই, প্রাণপ্রিয় ভাই, তাকে আপনারা সাপোর্ট করে এগিয়ে নেবেন। ও তোমাদেরকে সবাইকে সাপোর্ট করবে আপনাদেরকে। এই বলে আমি শেষ করলাম আজকের লাইভ থেকে আমি চলে যাচ্ছি। শাকিল ভাই কি বলে শোনেন।
আচ্ছা, ধন্যবাদ সাবেদ আলী ভাইকে। তো উনি আসলে একজন ভাইরাল মানুষ, ওনার প্রোফাইলটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ঘুরে আসতে পারেন। উনি অলরেডি কিন্তু ফেসবুক থেকে কিন্তু 75,000 টাকার মতো কিন্তু আর্নও করেছে কিন্তু। মানে
কিন্তু তখনই সে কোনো কিছু ভেঙে যাওয়ার শব্দ শুনতে পায়।